সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য আজকে চমৎকার একটা নিউজ আছে। আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশের সংসদে কিন্তু পঞ্চাশটা আসন নারী আসন এটা সংরক্ষিত থাকে। যে দল যেরকমভাবে বিজয় লাভ করবে সেভাবে এটা ভাগ করে দেওয়া হবে। যেহেতু আওয়ামী লীগ এবার বড় ধরনের একটা বিজয় লাভ করেছে, তো তারা বেশি আসন পাবে। তারা মোটামুটি তেতাল্লিশটি আসন পাবে সংরক্ষিত নারী আসন। এই তেতাল্লিশটি আসনে কে কে mp হবে এটা নিয়ে মোটামুটি তোলপাড় চলছে এবং এটার ফর্ম অলরেডি বিক্রি করা শুরু হয়ে গেছে। চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে বিভিন্ন মাঠ পর্যায়ের নারীরা এবং তরুণীরা এটার জন্য ফর্ম অর্থাৎ মনোনয়নপত্র অলরেডি কিনে ফেলেছে। কিন্তু এখানে একটা চাঞ্চল্যকর তথ্য আমি আপনাদেরকে দিব। পাশে দেখতে পাচ্ছেন প্রথম আলো থেকে একটা প্রকাশিত সংবাদ যে এইবার এই সংরক্ষিত নারী আসনের জন্য কিছু হিজড়ারাও মনোনয়ন ফর্ম কিনেছে। আমি আপনাদের তাদের নাম বলতেছি, আমি দেখে দেখে বলবো, কারণ এত কিছু মুখস্থ করার সময় আমি পাই নাই। যাই হোক, ওহিদুল ইসলাম নাম হচ্ছে বর্তমানে পার্বতী, ছবি দেখতে পাচ্ছেন, এবং আরিফ, যার নাম হচ্ছে এখন বর্তমানে আরিফা। এনারা দুইজন অলরেডি কিনেছে এবং সাক্ষাৎকার দিয়েছে প্রথম আলোকে, ডিসপ্লেতে তাদের ছবিটা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আরিফ, যার নাম বর্তমানে আরিফা, তিনি কিন্তু একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তার এই সে তৃতীয় লিঙ্গর জন্য তার কিন্তু কোনো চাকরি বাকরি হয়নি। তাদের কথা অনুযায়ী, অর্থাৎ হিজড়াদের কথা অনুযায়ী যে আরও আটজন, তারা দুইজন না, আরও আটজন, তাদের সহ নিয়ে আরও আটজন এরকম মনোনয়নপত্র কিনেছে। তাদের কথা যে হিজড়াদের দুঃখ কষ্ট হিজড়ারাই বুঝতে পারে, সো তাদেরকে যদি একটা আসন দেওয়া হয়, এক দুইটা আসন দেওয়া হয়, তাহলে হয়তো বা বাংলাদেশে যে তৃতীয় লিঙ্গের একটা সমস্যা আছে, সবাই তাদের ঘৃণার চোখে দেখে, এটা হয়তো বা সমাধান হয়ে যাবে। তারা শুধু এটা নিয়ে কাজ করবে না, তারা হচ্ছে নারী, শিশুসহ আরও যে অবহেলিত গোষ্ঠী আছে তাদেরকে নিয়েও কাজ করতে চায়। এটা হচ্ছে তাদের কথা। তাদের আরও কিছু কষ্টের কথা হচ্ছে, যেমন তাদেরকে তো অলরেডি দুই হাজার তেরো সালে বাংলাদেশ সরকার হতে স্বীকৃতি দিয়েছে তৃতীয় লিঙ্গ হিসেবে, কিন্তু তাদের পরিচয়পত্র বলেন, তারপরে বিভিন্ন জায়গায় ভোট দেওয়ার ক্ষেত্রে অনেক বাধা আছে। তার পরবর্তীতে দেখা গেল যে তারা যদি মারা যায়, আসলে তাদেরকে কবর দেওয়া হবে না সৎকার করা হবে, এটা নিয়েও একটা বাধা দ্বিধাদ্বন্দ্ব আছে। সো এটা নিয়ে তাদের অনেক কষ্ট। আসলে অনেক জায়গায় দেখা যায় তাদেরকে কবরই দেওয়া হয় না, এটা নিয়ে অনেক কষ্ট তাদের। যাই হোক, এটা হচ্ছে তাদের কথা। আর তাদের জন্ম থেকে একদম শেষ পর্যন্ত তাদের শুধু গালি খেয়ে যেতে হয়। সো দর্শক, এটা হচ্ছে খবর যে সংরক্ষিত নারী আসনের জন্য বাংলাদেশ থেকে কিছু hijra মনোনয়নপত্র অর্থাৎ মনোনয়ন ফর্ম কিনেছে। এই বিষয়ে আপনার মন্তব্য কি? আওয়ামী লীগ সরকার কি তাদের এই mp করবে এবার? অবশ্যই আপনার মন্তব্য, খোলা মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন যে এদের যদি mp করা হয় তাহলে কি তৃতীয় লিঙ্গের যারা আছে তাদের উপকার হবে?
নাকি বাংলাদেশটা নষ্ট হয়ে যাবে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, একটা আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এনারা দুইজন বলেছে যে এই যে হিজড়ারা যে গাড়ি ঘোড়া থেকে জোর করে টাকা নেয়, আসলে টাকা না নিয়ে কি করবে তারা? তাদের তো খেতে হবে, চলতে হবে, ফিরতে হবে, তো তারা কিভাবে করবে? আপনারা যদি সহজভাবে না দেন, এই জন্য তারা এটা জোর জবরদস্তি করে। তো তাদের জন্য যদি একটা ভালো ব্যবস্থা করা হয়, তাদের যদি সংসদে আসন দেওয়া হয়, তাহলে হয়তো বা আস্তে আস্তে এটা ধীরে ধীরে এটা কেটে যাবে। আপনার মন্তব্য আবারও বলছি, আপনার কমেন্ট বক্সে জানাবেন আমার। সো ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।